আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা ছিল আমরা লাস্ট কিছুদিন আগে হচ্ছে চিড়িয়াখানায় বেড়াতে গিয়েছিলাম, তো সেই দিনের একটা ভিডিও। তো এই তো এখানে আমরা টিকিট কেটে তারপরে যে ভিতরে ঢুকে গিয়েছি। আমার হাজব্যান্ড দুই মেয়েকে নিয়ে ভিতরের দিকে যাচ্ছে আর আমি পেছন পেছন একটু ছোটোখাটো ভিডিও করে নিচ্ছি। তো এরপরেই তো একে একে আর কি শুরু করলাম সব সিরিয়াল বাই দেখা। যে আমরা আসলে বেশ অনেক দিন আগে গিয়েছিলাম, বাচ্চারা তখন বেশ ছোট ছিল। তো এরপরে আসলে অনেক বছর হয়ে গেছে যাওয়া হয়নি। তো বাচ্চারাও বলছিল, আর ভাবলাম যে ওদের এখন যে বয়সটা, এখন আসলে ঘুরিয়ে নিয়ে আসলে ওরা যে মজাটা পাবে, আর একটু বড় হয়ে গেলে সেই মজাটা পাবে না। তো যেই ভাবা সেই কাজ। তারপরেই তো একে একে ঘুরতে ঘুরতে সব পশু পাখির খাঁচার সামনে যাচ্ছিলাম। আর এখানে ছিল এই যে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই তো এখানে এসে বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম, এখানে ডিটেলস দেয়া ছিল সেগুলো দেখাচ্ছিলাম ওদেরকে। তো এই তো অল্প অল্প আসলে ভিডিও ক্লিপ নিয়েছি, যেহেতু আসলে এখানে তো ঘোরার ইসে হচ্ছে যে সব কিছু দেখা, দেখে দেখে সব কিছু মজা উপভোগ করা। তো সেই জন্য আর কি যতটুকু অল্প অল্প পেরেছি সেইটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার দুই মেয়ে তো অনেক বেশি এক্সাইটেড ছিল, ওই যে বললাম ওরা বেশ ছোট সময় গিয়েছিল, তো তখনেরই আসলে ওদের এত একটা মনে নেই, এখন তো সব কিছু দেখছে বুঝছে, ওভাবে নিজেরা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছে। তো এরপরে ভিতরে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে তো এখানে আমরা জিরাফের খাঁচার সামনে এলাম। তারপরে হচ্ছে এই যে লাকিলি এখানে এসে ময়ূরের পেখম মেলা দেখতে পারলাম। এত সুন্দর লাগছিল আসলে, ময়ূরের পেখমের কালারটা ভিডিওতে ওভাবে বোঝা যাচ্ছে না, খুব সুন্দর কালারফুল। আমি ময়ূর যতবারই সামনে থেকে দেখি আমার খুব ভীষণ ভালো লাগে। আর এখানে বেশ অনেকগুলো হরিণ ছিল। তো আমি অবশ্য বাসা থেকে দুপুরের জন্য খাবার রান্না করে নিয়ে গিয়েছিলাম। তো এরপরে এখানে হচ্ছে এই যে এই গাছের উপরে আমার মেয়ে হচ্ছে উঠবে, তো সে এখানে উঠে তারপরে আর নামতে পারছিল না, তো ওর বাবা নামিয়ে দিচ্ছিল। তো চিড়িয়াখানায় ঘোরাঘুরির পরে আমরা হচ্ছে আবার বাসায় যাওয়ার পথে এখানে জিয়া উদ্যানের এখানে একটু নেমেছিলাম। তো বাচ্চারা আসলে ভিতরে যেতে চেয়েছিল, আর এখানে এসে তো এই যে কাচের চুড়িগুলো দেখে আমার তো চোখ একদম আটকে গেছে, মাশাআল্লাহ এত বেশি সুন্দর লাগছিল। তো সারাদিন বেশ ভালোই ঘোরাঘুরি হয়েছে ওদিন। তো এরপরে জিয়া উদ্যানে ওখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, সন্ধ্যা পর্যন্ত ওখানে ছিলাম। দেন বাদাম, ফুচকা, ঝালমুড়ি, হাবিজাবি বেশ অনেক খাবারই খাওয়া হয়েছিল। তারপরে বাসায় এসে ওই দিন আর কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে তারপরের দিন। তো আমি এই যে আমার ইনডোরের যে গাছগুলো সেগুলোকে একটু দেখছিলাম। তো মাশাআল্লাহ রোদের আলো পড়ে গাছের পাতাগুলো এত সুন্দর চকচক করছিল, কালারগুলো খুব বেশি ভালো লাগছিল।
তো এই তো আমি একটু সবগুলো গাছের পাতা হাতিয়ে দেখছিলাম। আর এখানে তো একটা জিনিস দেখে আমি ভীষণ খুশি হয়ে গিয়েছি, এই যে আমার ইনডোরের যে স্নেক প্ল্যান্টটা দেখলাম, এটা হচ্ছে দুইটা বেবি দিয়েছে। তো আমি তো দেখে মাশাআল্লাহ অনেক বেশি খুশি। তো এই যে একদম রুমের ভিতরে যে রোদটা পড়ে সেই পাতার উপরে পড়ে ভীষণ ভালো লাগছিল গাছগুলো। তারপরে এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি আর আমার বড় মেয়ে একটু গ্রোসারি শপিং এর জন্য বাইরে যাচ্ছি। তো আমার ছোট মেয়েকে হচ্ছে ওর বাবার কাছে রেখে আমি আর আমার বড় মেয়ে আমরা দুজনই বেরিয়েছি। তো এখানে হচ্ছে আমরা হালকা পাতলা আমার কিছু সবজি কিনতে হবে, আর ওদের হালকা পাতলা স্ন্যাক্সের জন্য ফ্রোজেন কিছু আইটেম কিনতে হবে, আর শুকনো কিছু বাজার করতে হবে। তো এই জন্য আসলে আমরা দুইজন বেরিয়েছি। আর এখানে এই যে যাওয়ার সময় দেখলাম এখানে সামনে হয়তো কোনো একটা বিল্ডিংয়ে বিয়ের কোনো প্রোগ্রাম হচ্ছে। তো এই যে বেশ সুন্দর করে লাইটিং করা হয়েছিল। তো এরপরে ফার্স্টে হচ্ছে এই তো সবজি নিতে চলে আসলাম। তো সবজির এখানে তো আসলে এখন শীতের দিন, এত কালারফুল সবজি, সবজির দোকানে গেলে মনে হয় সামনে যা দেখি সব নিয়ে নিই, কিন্তু আসলে অত বেশি তো প্রতিদিন খাওয়া হয় না, তো আমি অল্প অল্প করে নিই, টাটকা ফ্রেশ খাওয়ার চেষ্টা করি। তো এরপরেই তো একটু স্বপ্নতে গিয়েছিলাম, দেন ওখানে আমার যা যা লাগবে টুকটাক কেনাকাটা করে তারপরে বাসায় চলে এসেছি। তো এই তো আপনাদের সাথে এখন শেয়ার করি যে কি কি কেনাকাটা করলাম। তো প্রথমে এখানে ছিল হচ্ছে এই যে একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, গাজর নিয়েছিলাম, কিছু ধনিয়া পাতা নিয়েছিলাম। আর এখানে এই যে নর্মালি বাচ্চাদের যা খাবারের আইটেম এইসবই, চিপস, তারপর বিস্কুট, দেন হচ্ছে ওদের জন্য সসেজ, তারপরে হচ্ছে আরও গোলমরিচ, বিট লবণ এইসব নিয়েছিলাম। আর এই যে ভাইরাল সেই ধনিয়া পাতার সসটা, এটা আমার আসলে ট্রাই করা হয়নি, তো এই জন্য এটাও নিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডের জন্য একটা পারফিউম নিয়েছিলাম। তো এই তো ছিল আমার আজকের ভিডিওটি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।